Hi viewers, welcome back to my another vlog. প্রিয় দর্শক, আজ kolkata র বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়াল সম্পর্কে বিস্তারিত জানা। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। kolkata র অন্যতম দর্শনীয় স্থান হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। বলা যায় যে kolkata য় আপনি যদি যান, ভিক্টোরিয়া মেমোরিয়াল না দেখেন তাহলে বলা যায় kolkata য় আপনার দেখা হলো না। তো ভারতবর্ষে একটি ঐতিহাসিক নিদর্শন হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি মহারানী ভিক্টোরিয়ার নামেই নামকরণ করা হয়। এটি মূলত একটি সমাধিসৌধ। এটি সম্পূর্ণ শ্বেত পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে। 1910 সালে নির্মাণ কাজ শুরু হয়ে দীর্ঘ 11 বছর 1921 সালে নির্মাণ কাজ শেষ হয়। তৎকালীন সময়ে ব্রিটিশরা ভারতবর্ষ শাসন করেছিল, কিন্তু সে সময়ে ভারতের রাজধানী স্থানান্তর করার কারণে, নয়াদিল্লিতে স্থানান্তর করার কারণে kolkata র এই ভিক্টোরিয়া মেমোরিয়াল রাজধানী না হয়ে প্রাদেশিক প্রদেশের রাজধানী হয়ে যায়। এটি একটি বিশাল বড় এরিয়ার মধ্যে অবস্থিত। এর চারিদিকে প্রচুর বাগান রয়েছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা পিছনের অংশ। আমি পিছনের অংশ দিয়েই মূলত পিছন গেট দিয়ে ঢুকছিলাম। এই ভিক্টোরিয়ার দুটো গেট আছে, একটা ময়দানের গেটের ওই দিকে আর একটা ঠিক তার উল্টো দিকে। প্রিয় দর্শক, ভিক্টোরিয়া মেমোরিয়ালটা এতটাই বড় যে ছবির ফ্রেমে আনা খুবই দুষ্কর ব্যাপার। ভিক্টোরিয়ার আশপাশে প্রচুর গার্ডেন এবং লেক রয়েছে। পুরো চত্বর ঘুরতে বলা যায় অনেক সময় লাগে, এক বেলা লেগে যায় সকাল থেকে দুপুর পর্যন্ত। আপনারা গেলে অবশ্যই সময় নিয়ে যাবেন। শুধু ভিতরে জাদুঘর ঘুরলেই দেখা হয় না, আরও অনেক জায়গা আছে, এগুলো আরও অনেক সুন্দর। গার্ডেনের চারিদিক থেকে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা আরও অনেক সুন্দর দেখা যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন গার্ডেন অনেক সুন্দর, আশপাশে যেসব গার্ডেনগুলো রয়েছে।
এটা একটু অন্য পাশের অংশ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে যে রাস্তাগুলোয় ছোট ছোট পাথর বিছানো, মূলত এমনিতে ঘোড়া চলাচলের জন্য এই পাথর বিছানো। এর উপর দিয়ে গাড়িও চলাচল করে, তবে সে ভিআইপি অথবা বিশেষ প্রয়োজনে। মূলত এমনি দিয়ে ঘোড়া যাতায়াতের জন্য এই পাথর বিছানো, পথচারীদের জন্য পাশ দিয়ে রাস্তা করা আছে। তো ভিক্টোরিয়ার এই যে মেইন গেট দেখতে পাচ্ছেন, প্রধান প্রবেশদ্বার, এমনি দিয়ে প্রবেশ করতে হয়। এটি বর্তমানে একটি জাদুঘর হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো বন্ধুরা, ভিক্টোরিয়া মেইন গেটের দুই পাশে প্রচুর ফাঁকা জায়গা আছে, যেখান থেকে ছবি তুললে একেবারে বলা যায় যে একটা পুরো ভিক্টোরিয়ার ভিউ নেওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা যে ভিক্টোরিয়ার মেইন গেটের সামনে যে মাঠ, মানে ফাঁকা জায়গাটা, এখান থেকে ভিক্টোরিয়ার ভিউটা খুব সুন্দর আসে। এই যে দেখতে পাচ্ছেন পুরো ভিউটাই ক্যামেরা বন্দি করা যাচ্ছে এবং অনেক সুন্দর দেখাচ্ছে। যদিও আমি সকালবেলায় গিয়েছিলাম, কারণ সকালে রোদের ভিউটা ভালোই আসে, বিকেলের দিকে একটু ভিউটা তেমন ভালো আসে না। তো অবশ্যই আপনারা হাতে অনেক সময় নিয়ে ভিক্টোরিয়াতে প্রবেশ করবেন, কারণ ভিক্টোরিয়া চারিদিকে ঘুরতে অনেক সময় লাগে। যদি মেইন বিল্ডিংটা আপনারা দেখেন তাহলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু শুধু মেন বিল্ডিংটা না, ভিক্টোরিয়ার আশপাশে যে গার্ডেনগুলো আছে সেটা অনেক সুন্দর এবং গার্ডেনের আশপাশ থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায় ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়ার সামনে যে প্রধান ফটকের থেকে একটু সামনে এগিয়ে গেলেই ডান হাতের দিকে আপনারা আর একটা বাগান গার্ডেন দেখতে পাবেন। এই গার্ডেনের পাশ থেকে ভিক্টোরিয়ার অসাধারণ ভিউ আসে, এটা আপনারা একটু পরেই বন্ধুরা দেখতে পাবেন। এই যে লেক, ভিক্টোরিয়ার বেশ কয়েকটি পুকুর অথবা লেক রয়েছে বড় বড়, এগুলো অনেক বড় বড় এবং এর প্রচুর মাছ রয়েছে। মাছগুলোরও সাইজ এক একটা 4-5 কেজিরও উপরে, যা দেখতে অসাধারণ লাগে। রানী ভিক্টোরিয়ার নামে ঐতিহাসিক একটি স্থাপনা, যেটি ব্রিটিশরা নির্মাণ করে গিয়েছিল kolkata য়, এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে। এই গার্ডেনের একটু সামনে এগিয়ে গেলে ভিক্টোরিয়ার উপর থেকে তেমন দূর থেকে ভিউটা অসাধারণ আপনারা দেখতে পাবেন। আসলে গার্ডেনগুলো এতটা সুন্দর যে আপনি একবার ঢুকলে আর বেরোতে ইচ্ছা করবে না, কারণ এতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা রয়েছে ভিক্টোরিয়ার বাগানগুলো। এই যে বন্ধুরা, আর একটু সামনে এগিয়ে গেলে ভিউটা পাওয়া যাবে। এই যে দেখেন, অসাধারণ একটা ভিউ দূর থেকে ভিক্টোরিয়ার ভিউটা, এক কথায় অসাম। তো বন্ধুরা চলেন এবার আপনারা victoria কীভাবে আসবেন। victoria আসার জন্য যদি মেট্রো করে আসেন তাহলে আপনাকে যে কোনো মেট্রো স্টেশন থেকে ময়দান মেট্রো নামতে হবে। ভিক্টোরিয়ার সবচেয়ে কাছাকাছি মেট্রো স্টেশন হলো ময়দান। আর বাসে করে আপনারা যে কোনো জায়গা থেকে ভিক্টোরিয়ায় নেমে যেতে পারেন। ভিক্টোরিয়ার টিকিটের মূল্য মিউজিয়াম সহ 50 টাকা এবং শুধু গার্ডেনের মূল্য 30 টাকা। আমি শুধু গার্ডেন দেখেছিলাম, কারণ মিউজিয়ামের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ না বলে আমি আর ভিতরে যাইনি। এর আগে অনেকবার গিয়েছি, মিউজিয়ামটা ঘুরেছি, যার কারণে আর মিউজিয়ামটার ভিতরে ঢুকলাম না, কারণ ঢুকে তো আপনাদের ভিডিও দেখাতে পারবো না, ভিডিওগ্রাফি বন্ধ। তাই আমি শুধু 30 টাকা দিয়ে গার্ডেনই ঘুরেছিলাম। বন্ধুরা, তবে আপনারা সবচেয়ে যদি ভালো ভিউ পেতে চান অথবা ছবি অথবা ভিডিওগ্রাফি করতে গেলে সকালবেলাটাই বেস্ট। 8টা থেকে 10টা 11টা এই সময় খুব ভালো ভিউ পাওয়া যায়। আর পড়ন্ত বিকেলে একটু লাইটের জন্য ভিউটা ভালো আসে না।
ভিক্টোরিয়া মেমোরিয়াল সোমবার বন্ধ থাকে, আর সপ্তাহে বাকি দিন একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি চালু থাকে। তো বন্ধুরা, আপনারা kolkata গেলে অবশ্যই চেষ্টা করবেন যে হাতে একটু সময় নিয়ে ভিক্টোরিয়া ঘুরে আসার জন্য, কারণ ব্রিটিশদের নির্মিত ভিক্টোরিয়া মেমোরিয়াল একটু অসাধারণ স্থাপত্য, যেটা না দেখলে আসলে বোঝা যাবে না। kolkata র একটি ল্যান্ডমার্ক।